Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজে চিড়ের রসপুলি পিঠা। চিড়ে দিয়েও যে এত সহজে রসপুলি পিঠা তৈরি করা যায় আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। খেতে ভীষণই ভালো লাগে আর বানানো তো খুবই সহজ। তো পিঠে তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে শুধুমাত্র এক বাটি চিড়ে দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখুন, ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে। ঝটপট তৈরি হয়ে যায়, একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। তো আমি আজকে আপনাদের খুবই সহজভাবে এটি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো এই পিঠাটা তৈরি করতে প্রথমেই আমার লাগছে চিড়া। এখানে আমি নিয়েছি এক বাটি চিড়া। তো আমি পাতলা চিড়াটা নিয়েছি, আপনারা চিড়াটা অবশ্যই কোনো একটা কাপে বা বাটিতে মেপে নেবেন। এখন আমি এই চিড়াটাকে একটা বলে নিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বারের মতো ধুয়ে নেব। অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়াটাকে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে এভাবে সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি 6 চা চামচ নারিকেল কোড়া, 2 চা চামচ চিনির গুঁড়া। চিনিটাকে আমি পাটায় পিষে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। এখন এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নেব। আপনারা যদি এভাবে পুর না তৈরি করতে চান তাহলে নারিকেল আর গুড় চুলার মধ্যে জাল করে পুর তৈরি করে নিতে পারেন। আমি যে পুরটা তৈরি করেছি সেটা তো অসম্ভব টেস্টি হয়ে থাকে, আপনারা এভাবে পুর বানিয়ে দেখবেন। তো আমার পুরটা একেবারে রেডি। এইদিকে চিরাটাও দেখুন একদমই ফুলে গিয়েছে আর ঝরঝরে হয়ে গিয়েছে কতটা। এখন আমি এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর ব্লেন্ড করে নেব। তো দেখুন চিরাটা খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে একটা বলের মধ্যে উঠিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ ময়দা, 2 চা চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিয়েও আমি এটাকে ভালো করে মেখে নেব। তো ঘি দিয়ে মাখলে ডোটা খুব মসৃণভাবে মাখা হয়ে যাবে, হাতে চিটচিট হয়ে লেগে আসবে না।
তো ডোটা আমার খুব সুন্দর করে মসৃণ করে মাখা হয়ে গিয়েছে। এখন ডোটা থেকে আমি লেচি কেটে নেব। তো লেচি কেটে নিলে পিঠাগুলো সমান সাইজের তৈরি হবে। তো সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা হাতে নিয়ে দুই হাতের তালুতে এভাবে ঘুরিয়ে গোল করে নেব। তারপর এটাকে এভাবে হাতে চেপে প্রথমে চ্যাপটা করে নেব। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর নিয়ে নিয়েছি। এখন এটার মুখটাকে আমি ভালো করে চেপে বন্ধ করে দিব। ভালো করে চেপে বন্ধ করে দিতে হবে। এখন এভাবে দুই হাতে ঘুরে এটাকে একটা মসৃণ শেপ দিয়ে দিব, ঠিক এইভাবে। তো একটা chirer পুলি আমার রেডি। তো আজকের chirer পুলিগুলোকে আমি এরকম সাইজ করে বানিয়ে নেব। তো আমি এখানে আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে আমি বাকি সবগুলোকেও বানিয়ে নেব। খুবই সহজ তৈরি করা এই পিঠেগুলো, আর খেতে তো অসম্ভব মজার হয়। আপনাদের যখন মন চাইবে পিঠা খেতে, আপনারা ঝটপট এই chirer পিঠাটি বানিয়ে নেবেন। তো আমার এই chirer পুলিটাও রেডি। এখন এটাকে আমি থালায় উঠিয়ে নিলাম। একইভাবে আমি বাকি সবগুলো chirer পুলিকে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। তো পিঠাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠার এক পিঠ হয়ে আসলে আমি পিঠাগুলোকে আরেক পিঠ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে এগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। তো দেখুন পিঠাগুলোকে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখানে একটা চিনি শিরা করে নেব। তাই চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি আর হাফ কাপের একটু বেশি জল। তো যতটা আমি চিনি নিয়েছি জল ততটা। আর এখানে দুইটা এলাচকে আমি ফাটিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো এখানে আমি খুব বেশি ঘন শিরা তৈরি করব না, চিনিটা গলে গিয়ে ফুটে উঠলেই হয়ে যাবে। তো চিনি শিরাটা আমার ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন আমি যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। তো সবগুলো পিঠাকে আমি দিয়ে দিয়েছি। এখন চিনির রসের সাথে পিঠাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো আমার মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো পুরো 30 মিনিট পর চলে আসলাম। 30 মিনিটের মধ্যে দেখবেন এই চিড়ের পুলিগুলো অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে আর কিছুটা ফুলে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে আমি এটাকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল চিড়ের রস পুলি। খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে ঝটপট এক বাটি চিড়ে দিয়ে এই পুলিটা বানিয়ে নিতে পারবেন। আমি উপর থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি। একদমই নতুন স্বাদের একটা পিঠে রেসিপি, ভীষণই ভালো লাগে আর ঝটপট রেডি হয়ে যায়। তো আমার আজকের এই chirer poli pithaটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।